হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? তো আমরা একটা প্রোগ্রামে ছিলাম, তো সেই প্রোগ্রামের ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি নাই, কারণ মিউজিক ছিল। তো দেখতেই পাচ্ছেন আমাদের লাইটিং সেট আপ। তো মিউজিক থাকার কারণে আপনার সেই অরিজিনাল গানগুলো শোনাতে পারতেছি না, কপিরাইট আসবে বলে। তো কপিরাইটের জন্য অরিজিনাল গানগুলো শোনানো যাচ্ছে না। তো আপনাদেরকে এমনি ভিডিওটা দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে লাইটিংগুলো অবশ্যই জানাবেন। তো লাইটিং চালাইছি আমি নিজেই। তো লাইটিংয়ে ছিলাম হলাম আমি, লাইটিং হলো লিটন সাউন্ড ললিন বাজার, আর সাউন্ডটা যিনি ছিলেন সেটা হলো সোহেল সাউন্ড ধনবাড়ি। তো আমরা গিয়েছিলাম হলো কালিহাতির এক প্রোগ্রামে। তো ওইখানে আমি উপরে। তো লাইটিং সেট আপটা কেমন হয়েছিল অবশ্যই জানাবেন। তো কপিরাইটের জন্য অরিজিনাল গানটা দিতে পারলাম না। তো ভিডিওটা কেমন কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের লাইটিং সেট আপগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।